এই বাংলাদেশে উনি মন্ত্রী হতে চান না, উনি প্রেসিডেন্ট হতে চান না, উনি একটা জিনিস চান, এই রাষ্ট্র কল্যাণকর রাষ্ট্রে পরিণত করতে চান। যে রাষ্ট্রে কোনো চাঁদাবাজি থাকবে না, যে রাষ্ট্রে কোনো ব্যাংক ডাকাতি থাকবে না, যে রাষ্ট্রে কোনো সিন্ডিকেট থাকবে না, এইরকম একটা সুশীল সোসাইটি উনি বাংলাদেশে উপহার দিতে চান। সম্মানিত আমির মহোদয়, উনি কিন্তু ঐক্যের প্রতীক। ওনার নেতৃত্বে বাংলাদেশে বড় বড় ইসলামী দল আমরা একই প্ল্যাটফর্মে কাজ করছি। ইনশাআল্লাহ সামনে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। ভাইরা, আপনারা শ্রমিক, আপনি জানেন আপনাদের জন্য সোশ্যাল সিকিউরিটি, সামাজিক নিরাপত্তা একটা ফান্ড আছে বাংলাদেশে, সেখানে বরাদ্দ হলো 1 লক্ষ কোটি টাকা। সেখানে 60 বছর বয়স যখন হয়, 62, 65, তখন আপনি 600 টাকা করে পান। ইসলামী আন্দোলনের নেতৃত্বে সরকার, যদি আমরা সরকার গঠন করি, তাহলে আমরা এটা 600 টাকার পরিবর্তে আমরা 1000 টাকা করে আমরা এই অনুদান দেওয়া সম্ভব। আমি সামান্য একটা হিসাব দিয়ে আমি শেষ করতে চাই। এখন 65 লক্ষ মানুষ বাংলাদেশে সামাজিক নিরাপত্তার অধীনে আছে। ইসলামী আন্দোলন ক্ষমতায় গেলে 1 কোটি লোক এই সামাজিক নিরাপত্তা আনতে হবে। ভাই, কয় টাকা? ইসলামী আন্দোলন যদি 1000 টাকা করে প্রতি মাসে দেয়, 12 মাসে 12,000, 1 কোটি লোককে দিলে 12,000 কোটি টাকা। এখানে বরাদ্দ আছে 1 লক্ষ কোটি টাকা। এইরকম এই দেশ চলতেছে জুয়া চুরি, চুরি ডাকাতি, স্বজনপ্রীতি, এদের মধ্যে এই দেশ চলে। ইসলামী আন্দোলন আমির সাহেব হুজুরের নেতৃত্বে আমরা যদি সরকার গঠন করি, এই দেশ মালয়েশিয়া পরিণত করতে ইনশাআল্লাহ 3 থেকে 4 বছর যথেষ্ট। সবাই ভালো থাকবেন, সবাই ভালো দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, শ্রমিক সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য সংগ্রামী জননেতা অধ্যাপক মাহবুবুর রহমান, জননেতা অধ্যাপক মাহবুবুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক শ্রমিক আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই গণজমায়েতের মুহতারাম সভাপতি, প্রধান অতিথি, ইসলামী আন্দোলনের প্রাণ আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই। প্রিয় শ্রমিক বন্ধুরা, আজকে বাংলাদেশের ইতিহাস খুব স্পষ্ট। যারা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার বোঝেনি, পরবর্তীতে নিজেদের ক্ষমতার স্বার্থের জন্য তারা তখন বুঝেছে, নির্বাচন করেছে। আজকে যারা পিআর বোঝে না, আজকে যারা পিআর খায় না মাথায় দেয়, স্পষ্ট লিখে রাখেন, সুযোগ আজকে যে তারাই বলবে পিআর ছাড়া সুষ্ঠু নির্বাচন হয় আসবে না। প্রিয় শ্রমিক বন্ধুরা, আজকে আমি আহ্বান জানাতে চাই, চাঁদাবাজ এদেশের যে দলগুলো আছে, আগামী নির্বাচনে ইসলাম ক্ষমতা দাও, উলামায়ে কেরাম ক্ষমতা চাই। এই দেশে কি আমরা রাজি আছে কিনা? আমাদের ক্ষমতা হবে ইসলাম। আগামী দিনে দেশে আছে, আগামী 13ই জাতীয় সংসদে নির্বাচন হবে, ইসলামের বিজয়, উলামায়ে কেরামের বিজয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের বিজয়। সবাইকে ধন্যবাদ।
আজকের এই শ্রমিক সমাবেশে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের সাবেক সভাপতি, সংগ্রামী নেতা অধ্যাপক আশরাফ আলী আকবর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি ইসলামী বিপ্লবকামী সংগঠন ইসলামী শ্রমিক আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন ইসলামী আন্দোলনের রাহবার, ইসলামী আন্দোলনের আমির জনাব হযরত পীর সাহেব চরমোনাই মঞ্চ উপস্থিত আছেন জনাব হযরত নায়েব আমির সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন দলের নেতৃবৃন্দ, বিপ্লবকামী ভাইরা আমার, আজ দেশ স্বাধীন হয়েছে 54 বছর, 54 বছরের মধ্যে এদেশে অনেক নেতার পরিবর্তন হয়েছে, দফার পরিবর্তন হয়েছে, বাংলাদেশের রূপের পরিবর্তন হয়েছে, অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে, কিন্তু কৃষক শ্রমিক ভাগ্যের কোনো পরিবর্তন আসে নাই। আমরা পরিষ্কার বলবো, আজকে যত সমস্যার সমাধান হয়েছে কোন সংসদে আলোচনা হয় নাই, গোলটেবিলে আলোচনা হয় নাই, সকল সমস্যার সমাধান হয়েছে রাজপথে আন্দোলনের মাধ্যমে। আমি সবাইকে আহ্বান জানাবো, আজকের এই শ্রমিক অধিকার প্রতিষ্ঠার জন্য এদেশে যদি